আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। দেশে বা দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি কাঁচা আম দিয়ে ঝুরি আচার তৈরি করব। তো তার জন্য দুই কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এই যে ছিলে নিয়েছি। আমগুলো খোসা ছাড়িয়ে নেওয়ার পর আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। একটা গ্রেটার দিয়ে এভাবে আমগুলোকে সুন্দর করে কুচি করে নিচ্ছি। কুচিগুলো যাতে একই রকম হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার এক টেবিল চামচ লবণ দিয়ে ভালো মতো লবণটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমার দর্শকদের প্রতি আমার অনুরোধ, এখনও যারা লাইক দেন না প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে সেই অংশটির জন্য হলেও প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য দোয়া ও ভালোবাসা। লবণ মাখিয়ে নিয়ে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। এই যে দেখুন আমের গা থেকে পানিগুলো উঠে এসেছে। এবার একটা পাতলা নেট ব্যাগ দিয়ে আমি আমগুলোকে ছেঁকে নিব। চাইলে পাতলা সুতি কাপড় দিয়েও ছেঁকে নেওয়া যায়, তো আমার কাছে এই নেট ব্যাগটা ছিল, এটা দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। এমনভাবে ছেঁকে নিতে হবে যাতে কোনো প্রকার রস না থাকে। এভাবে সবগুলো আমকেই আমি চিপে রসটাকে বের করে নিব। চৈত্র বৈশাখ এই দুই মাসই কাঁচা আম পাওয়া যাবে। আর এই কাঁচা আমের সিজন থাকতে থাকতে সবাইকে বলবো যার যেভাবে খুশি কাঁচা আম দিয়ে আচার বানিয়ে সংরক্ষণ করে রাখুন। খিচুড়ির সাথে আচার না হলে তো আর চলেই না। খিচুড়ি, গরুর মাংস, মুরগির মাংস, পোলাও সব কিছুর সাথেই আচার যায়, বা মুড়ি মাখালেও খুবই ভালো লাগে। তো যাই হোক, এই যে আমগুলোকে আমি ছেঁকে নিয়েছি, এই আম থেকে এই রসগুলো বের হয়েছে। রসগুলো বের করে নেওয়ার কারণে আমগুলো খুবই তাড়াতাড়ি ফ্যানের নিচে রেখে দিলে সুন্দর করে গাটা একদম ঝরঝরা হয়ে যাবে। এই যে কাঁটা চামচের সাহায্যে আমি আমগুলোকে ছড়িয়ে দিয়েছি। দুই তিন ঘন্টার জন্য রোদ্রে দিতে পারলে ভালো, আর রোদ্রে না দিলেও কোনো সমস্যা হবে না। আচারটা তৈরি করার পরে অবশ্যই রোদ্রে দিতে হবে। আচারটা তৈরি করার জন্য আমি এক টেবিল চামচ করে গোটা ধনিয়া, গোটা মহুরি, পাঁচ ছয়টি শুকনা মরিচ নিয়ে নিলাম, এক চা চামচ পাঁচফোড়ন, আর আমরা যে রান্না করি জিরা দিয়ে সেই জিরাটা নিয়েছি এক চা চামচ। আর দেশি চারটা রসুন আমি সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। ইন্ডিয়ান যে বড় বড় রসুনগুলো আছে ওইগুলো দিয়েও করা যায়, কিন্তু ওগুলি দিয়ে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তার জন্য আমি দেশি রসুনগুলাই দিয়েছি।
চুলার হিটটা একদম লো ফ্লেমে রেখে শুকনা মরিচটা আগে দিয়েছি আর তারপরে দিয়েছি ধনিয়াটা। ধনিয়াটা যেহেতু একটু বড়, তার জন্য আমি ধনিয়াটাকেই আগে দিয়েছি। একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব মহুরিটা। সবগুলো মশলাকে একসাথে দেওয়া যাবে না, কারণ পাঁচফোড়নের মধ্যে রাঁধুনি আছে, আবার সরিষা, ছোটো ছোটো যে মশলাগুলো সেগুলো পুড়ে যাবে, তার জন্য আবার জিরা যেটা আছে সেটাও তো ছোটো, তার জন্য ছোটো জিনিসগুলোকে পরে দিতে হবে। লো হিটে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। কি সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে, খুবই সুন্দর। মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে আমি একদম ঠান্ডা করে তারপর একটা ব্লেন্ডারের জারে দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দেড় কাপের মতো সরিষার তেল। চারটি শুকনা মরিচ দিয়ে পাঁচ সাত সেকেন্ডের মতো ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো পাঁচফোড়ন। আমি গোটা পাঁচফোড়নটাই দিয়েছি যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে। রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলোকেও হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। আমি আচারটা একটু টক মিষ্টি ঝাল তৈরি করব, তার জন্য দিয়ে দিলাম গুড়। আড়াইশো গ্রাম গুড় দিয়েছি দুই কেজি আমের মধ্যে, কারণ আম থেকে তো চিপে রসটাকে বের করে দিয়েছি, আর রসটা ছিল প্রচুর টক, তার জন্য তার বেশি গুড় লাগবে না। গুড়টা দিয়ে আমি ভিনেগার দিয়েছি হাফ কাপ। গুড়টা গলে যাওয়ার পর মশলাটা দিয়ে ছয় সাত সেকেন্ডের মতো নেড়ে নিয়ে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমগুলিও ফ্যানের বাতাসে শুকিয়ে ঝরঝরা হয়েছে। এরপর যে মশলাটাকে ঢেলে দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এভাবে সবগুলো মশলা ভালো মতো আমের সাথে মিশিয়ে নিয়ে তারপরে একটা কাচের ঝাড়ের মধ্যে রেখে দিয়ে প্রতিদিনই একটু রোদ্রে দিতে হবে। রোদ্রে দিলে আস্তে আস্তে আচারটা নরম হয়ে যাবে। এই আচারটা সাথে সাথে খাওয়া যায় না, অন্তত পনেরো থেকে বিশ দিন বা এক মাস পরে খেতে হবে। আমি তো এমন এক মাস পরেই খাই, তার আগে আর এটাতে ধরি না। এই যে দেখুন আচারটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এভাবে সবাই আচার বানিয়ে সংরক্ষণ করে রাখুন। সকালবেলা গরম ভাতের সাথে এক চামচ আচার আর আলুর ভর্তা দিয়ে খেতে সেই স্বাদ হবে। ভিডিওটা আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।